আরে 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 ভাই, এটা কি অবস্থা রে ভাই, কেমন করে বাইক চালাইতেছে আল্লাহ। আরে ভাই বাইক রে তো পুরো দিতেছে দেখেন ভাই, আরে আল্লাহ কি একটা অবস্থা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সকলের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ফ্রেশ ভিডিওতে। সো গাইস যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি গ্রামে আসছি, আর গ্রামের এই অসম্ভব সুন্দর পরিবেশগুলো কিন্তু সবসময় আমার মন কাড়ে। সো আমি আজকে যাচ্ছি, এই যে পরিবেশটা দেখতেছেন এখানে কত সুন্দর মেঘ লাগছে, আর এদিকে নদী আর এদিকে মাঠান জমি। সো আমি আজকে যাইতেছি এমন একটা জায়গায় যেটা সৌন্দর্য দেখলে আপনারা জাস্ট ওয়াও বলতে বাধ্য হবেন। আর এইখানে আছে আমার ঘোড়া, মানে আমার ফোর বি বাইক আর কি, আমার ছোট্ট ঘোড়াটা, এই যে উলুলুলুলু ঘোড়াটায় চড়ে এখন আমি যাব আমার গন্তব্যস্থানে। সো গাইস যাওয়ার আগে আমি আপনাদের একটা কথা বলি, যারা যারা আমার চ্যানেলে নতুন আসেন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, ওরা ধরো সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সো গাইস আমি আমার যাত্রা শুরু করবো, আপনারা আমার পাশেই থাকবেন। তো গাইস গ্রামের পরিবেশের ভিতরে স্পেশালি আমার ভালো লাগে এই যে এই পরিবেশটা, কত সুন্দর পরিবেশ দেখতেছেন এই সাইড। আর এদিকে হলো মাঠান জমি, চাষ করার জন্য রেডি করে রাখছে। তো আরে
আরে কি হইলো এমন করে কে? আরে আরে ভাই কেমনে বাইক চালাইতেছে ভাই, হাত ছেড়ে দিছে পুরা। দাঁড়ান আমি ওর কাছে যাওয়ার চেষ্টা করি গাইস, দেখেন দেখেন এই যে পুরা হাত ছেড়ে দিয়ে চালাইতেছে। আরে আরে এমনি বাউলি মারতেছে কে রে ভাই, আবার বুঝলাম না সাপড়েগিরি করতেছে আমার সামনে। আরে ভাই এরে এই যে যে ভাই দেখেন, আরে ভাই আমার মাথা চুলে হাত দেয়, আরে এমনি চালাই কে বাইক, বয়স কত হবে? আরে বাইক, আরে ভাই কেমনে চালাইতেছে, এই যে দেখেন দেখেন গাইস কেমনে হাতটা ছেড়ে দিয়ে চালাইতেছে, আবার শুয়ে পড়ছে বাইকের উপরে শুয়ে পড়ছে লিটারালি, এমন করতেছে কি আমার সামনে।
ভাই কি অবস্থা ভাই, এমন করে চালে, আরে আরে এমন করতেছে কে? আরে কি অবস্থা ভাই, আরে আরে এমন করে কে? এ আবার কেমন রাইডার? আরে এই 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 এখনই তো মেরে দিছিল। আরে এমন করতেছে কে? দেখি তো আজকের কান। আরে ভাই আবার হাত ছেড়ে দিছে, আবার হাত ছেড়ে দিছে। আরে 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 কেমন রাইডার রে ভাই, বুঝলাম না এমন করে চালাইতেছে কে পোলাটাই। আরে
আপনি কি ভিডিও করেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই ভিডিও করছি তো।
আপনি কি ভিডিও করেছেন? সত্যি ভাই, সত্যি ভাই ভিডিও করেছেন?
হ্যাঁ করছি, হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি তো, কি হয়েছে?
সত্যি সত্যি ভাই ভিডিও করেছেন আপনি?
হ্যাঁ তো তুমি এমনি করে বাইক চালাও কা ভাই?
সত্যি ভাই ভিডিও করেছেন আপনি?
হ্যাঁ এটা তোমার মা বাবাও দেখবে এখন ভাই, আমি ইউটিউবে ছাড়া দিব এটা।
ভাই আমার আমার সরম খুশি ভাই, আমি সরম খুশি।
কি তুমি খুশি? তোমার ভয় লাগতেছে না?
না ভয় লাগছে না ভাই, আমার সরম ইউটিউবে আমার ভিডিও দেখছি সব।
তুমি এমনি বাইক চালাও কে? দেখি সরো, সাইড করে আমি বাইকটা সরো, বাইক এখানে থাক তোমার।
ভাই তুমি এই বাইক নিয়ে এমনি বাইক চালাইতেছো কে ভাই? তুমি তোমার বাসা কোথায়?
আমার বাসার দিকে ভাই, আপনি কি ভিডিও ইউটিউবে আসবেন?
এদিকে তুমি এমনি চালাইতেছো কে? হ্যাঁ ইউটিউবে ছাড়বো তো ভিডিও।
ঠিক আছে ভাই, ভাই ভাই আমি চরম খুশি হয়েছি ভাই।
ভাই এরকম এরকম মেঘ লাগছে ভাই, তুমি এরকম খুশি কেন ভাই?
না ভাই, আমি চরম খুশি হয়েছি ভাই। জি ভাই, আমার খুব শখ, আমার খুব শখ।
ভাই তোমার ভিডিও মিনিমাম মিনিমাম দশ থেকে বিশ লাখ মানুষ দেখবে। তুমি এরকম তুমি এরকম ভাবে চালাইতেছো, এটা তোমার লাইফ রিস্ক ভাই।
ঠিক আছে, ঠিক ভাই।
তুমি এরকম ভাবে বাইক চালাইতেছো কে?
না ভাই, আমার যে এই এই গাড়িটা মডিফাই করতে কত কষ্ট জানো?
হ্যাঁ
এই এই গাড়িটা মডিফাই, এই যে এইটি এটি এইটি চায়নার তিনে আনা হয়েছে, চায়নার স্টিকারটা চায়নার তিনে আনা হয়েছে।
মডিফাই কি করছো? এই স্টিকার, এই স্টিকার চায়নার থেকে আনা?
হ্যাঁ, তাহলে এইটা দেখতে পাচ্ছেন না যে এটি ভাই, এইটি ইটালির তিনে আনা হয়েছে।
কি বলো? হ্যাঁ এটা কি ইটালি? এই গাড়ির দাম কত মোট?
এই মোট আনুমানিক মানে ছয় সাত লাখ পড়বে, এই ছয় সাত লাখ টাকা এই গাড়ির দাম।
ছয় সাত লাখ টাকা এই গাড়ির দাম।
জি ভাই, এই যে পেছনে এই যে সিটটা, এটা করতে আমার লেগেছে প্রায় না হলেও আনুমানিক প্রায় আট দশ হাজার টাকার উপরে, খালি সিটটা, খালি সিট।
তাই এইটা করতে আট দশ হাজার লাগছে শুধু সিটটা। তুমি এমনি করে বাইক চালাও কে ভাই?
আমি এমনি চালাবো তো গাড়ি, তো আমার প্রায় দশ পনেরো লাখ টাকা খরচ হয়েছে, এই গাড়ি তো আমি এভাবে চালাবোই।
তুমি তারিখ চললে এখানে অ্যাক্সিডেন্ট করতা ভাই। আমি তো তোমার এই ভিডিও এখন ইউটিউবে ছাড়ে দেবো ভাই।
সত্যি ভাই, সত্যি ভাই ছাড়বেন ভাই, ভাই সত্যি ভাই, ভাই সত্যি ভাই, সত্যি ভাই ছাড়বেন ভাই, না ছাড়লে বলা হবে না ভাই, সত্যি হবে ভাই, ভিডিও সত্যি হবে ভাই।
হ্যাঁ ছাড়বো তো। হ্যাঁ তুমি খুশি? আরে ওঠো ওঠো, আরে উঠো রে ভাই। হ্যাঁ তো এমন করতেছো কে? হ্যাঁ হ্যাঁ ছাড়বো তো, আপলোড করবো।
তাহলে আপনাকে কিছু দেখাই এদিকে গাড়ির, এই যে মাথার, মাথার দাম কত?
কি দেখাবা? কত এটার দাম কত?
মাথার দাম বেশি না মনে করেন, মাথারা চাইনা কিনে নাই তো সব স্টিকার
আচ্ছা ভাই তুমি সবই ঠিক আছে, সবই মানলাম এখান থেকে আনা হয়েছে, তো তুমি এমনি করে এমন এমন বাউলি মেরে এমন এমন করে বাইক চালাও কে?
ফার্স্ট চালানোরই গতি এরা, এটা স্টাইল, এটা এটা এখনকার স্টাইল, এটা এখনকার স্টাইল।
ওরকম হবে কে ভাই? তুমি আমার সামনে অমনি করে গেছো, আমি তো বাইক চলে অ্যাক্সিডেন্ট করতাম। নো রমিয়া, তুমি তো পড়লে যে সোজা যাইতে নদীর ভিতরে।
না নদী ভেতরে যাবেন না,
নো রমিয়া, তুমি কি বলো আর কি হয় ভাই?
ওইসব স্টাইল আছে আমার। আর কোনো রকম স্টাইল দেখবেন কিন্তু বলে,
তুমি স্টার্ট হ্যাঁ করো তো, তুমি কিছু করো তো, বাইক দিয়ে কিছু করে দেখাও আমারে।
এই মেলা রকম স্টাইল ভাই, সময় লাগবে দেখাতে হবে।
করো, আচ্ছা করো দেখি।
না ভাই দেখাতে পারছি না ভাই,
কেন ভাই পারবা না? দেখাও,
আমার সময় আছে, আপনি বিল্ডিং তো বড় হয় মানুষ।
করো।
আপনি ভিডিও ইউটিউবে দেবেন তো?
হ্যাঁ ইউটিউবে দিব, ইউটিউবে দিব।
ঠিক আছে ভাই, ইউটিউবে কিন্তু দেওয়াই লাগবে ভাই, ইউটিউবে দেওয়াই লাগবে।
ঠিক আছে দিব, তুমি করো। ঠিক আছে।
আপনার কিছু টাকা লাগবে ভাই?
আরে ভাই টাকা লাগবে কি আমার? আমি তো আমি তো ভিডিও দিবই রে ভাই। তুমি এমনি করে ভাই বাইক চালাবা কে ভাই? এই বাইকটা কার?
এমনি তো চালাতে হবে গাড়ি, এটা আমার, এটা আলাদা রস করা।
এই বাইকটা কার?